তো আজকে আপনারা জানেন যে নির্বাচন কমিশন ইতিমধ্যে গঠিত হয়ে গিয়েছে। সরকার একটি বিষয় কিন্তু আমাদের সঙ্গে একমত হয়েছে যে আমরা যেটা বলেছিলাম এই বিষয়গুলো দেরি করলে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। তো আমরা সরকারকে ধন্যবাদ জানিয়েছি যে সরকার ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন করেছেন। তবে প্রক্রিয়াগতভাবে আমাদের কিছু মতামত ছিল এখানে। আজকে যেহেতু নির্বাচন কমিশন গঠিত হয়ে গিয়েছে, আমি আর সেটার বিস্তারিত আলোচনায় এই মুহূর্তে আর যাব না। দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন পরিচালনার জন্য যে বিভিন্ন আইন রয়েছে, আপনারা জানেন যে representation of the people's order ROP যেটা আমরা বলে থাকি, এবং তার কিছু বিধিমালা রয়েছে। তো সেই বিষয়ে আমরা কিছু প্রস্তাব করেছি এবং আমি ইতিমধ্যে বলেছি যে আমাদের যে সংবিধান সংক্রান্ত যে সংস্কার কমিটি রয়েছে তার সঙ্গে আমাদের এই নির্বাচন সংক্রান্ত যে সংস্কার তার সঙ্গে কিছু ওভারল্যাপিং বিষয় রয়েছে। অর্থাৎ আমি নির্বাচনের কোনো কোনো বিষয় যদি আমি পরিবর্তন করতে চাই, সেটা শুধু নির্বাচনী আইনে পরিবর্তন করলে হবে না, সেটা পাশাপাশি সংবিধানেও পরিবর্তন করতে হবে। তো সেই বিষয়গুলো কিন্তু ইতিমধ্যে আমরা প্রস্তাব দিয়েছি এবং সেটা আমাদের সংবিধান কমিশন, আমাদের যে কমিটি রয়েছে বিএনপির, তারা কিন্তু ইতিমধ্যে সেটা তারা স্পষ্ট ভাষায় উল্লেখ করে দিয়েছেন। এটা আমাদের এখানেও রয়েছে এবং এটা রয়েছে এই কারণে যে এটা উভয় স্থানে পরিবর্তন করতে হবে। এবং দেখুন, একটা এর মধ্যে সরকার কিন্তু সর্বশেষ শেষ পর্যায়ে এসে একটি কাজ করেছিল, বলা প্রয়োজন। আমাদের যেটা বলি যে জনপ্রতিনিধিত্ব আদেশ, representation of the people's order, RPO সম্বন্ধে আমরা যেটা বলি, সরকার শেষ মুহূর্তে এসে কিন্তু একটা মজার কাজ করেছিল। তারা 1973-এর যে অরিজিনাল যে আদেশটি ছিল সেটাকে বাতিল করে সম্পূর্ণ নতুন করে একটা আইন করেছিল। তো আমরা বলেছি যে এটা হয় কি ইতিহাসের যে ধারাবাহিকতা, একটা সংবিধান অথবা গুরুত্বপূর্ণ আইন সেগুলো কিন্তু অ্যামেন্ডমেন্ট হয় বছরের পর বছর বা যে কোনো সময় হতে পারে। কিন্তু আমরা যদি কোনো এক পর্যায়ে গিয়ে আমরা যদি সেই আগের আইনটি সম্পূর্ণ বাতিল করে দিয়ে সম্পূর্ণ নতুন একটি আইন আনি, বা সংবিধানের বেলায় এই কথাটি সত্য, সেটা করতে যাই, তাহলে অনেক সময় ইতিহাসের ধারাবাহিকতাটা বিচ্ছিন্ন হয়ে যায়। তো সেই কারণে আমরা বলেছি যে আমরা যেটা আনবো এখানে যেটা প্রস্তাব করেছি সেটা হচ্ছে যে আরপিওতে আমরা সংশোধনী আমরা আনতে চাই, সেটাকে বাতিল করে নয়। সরকার যেটা বাতিল করেছিল সেই প্রক্রিয়াটাকে আমরা সমর্থন করি না এবং সেটা থেকে বেরিয়ে আসতে হবে। আদারওয়াইজ ওই হিস্টোরিক্যাল যে কনোটেশন এবং হিস্টোরিক্যাল যে কন্টিনিউটি সেটা হারিয়ে যায় এবং পরবর্তীকালে আমাদের পরবর্তী প্রজন্ম যখন এগুলো বিষয় নিয়ে গবেষণা করবেন বা কাজকর্ম করবেন তখন কিন্তু একটা কনফিউশন সৃষ্টি হয়। সেই কারণে আমরা কিন্তু বলেছি যে এই ধরনের একটি সম্পূরক আদেশ সরকার এনেছিলেন, সেই সম্পূরক আদেশটি বাতিল করার জন্য।
এর পরবর্তী জিনিসটা যেটা আমরা এনেছি সেটা হচ্ছে নির্বাচন পরিচালনার জন্য কিছু বিধিমালা, আইনের কিছু বিধিমালা থাকে, সব কিছু আইনে লেখা যায় না। এটাকে আইনটা বাস্তবায়ন করতে গেলে কতগুলি প্র্যাকটিক্যাল জিনিস লাগে, সেগুলো আমরা সাধারণত বিধিমালায় রাখি, এমনভাবে রাখি, এটা বিভিন্ন কারণে রাখা হয়। একটি হচ্ছে যে আইনের ভেতরে সব কিছু ডিটেলস রাখা যায় না, কিন্তু তার চেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে যে আইন তো প্রতিদিন পরিবর্তন করা যায় না, কিন্তু আমরা যখন ফিল্ডে গিয়ে যখন আমরা কাজ করি তখন কিছু কিছু সিদ্ধান্ত আমাদের নিতে হয়। আমরা কাজ করতে গিয়ে কতগুলো জিনিস আমাদের ভুল ধরা পড়ে, অথবা আমরা মনে করি এভাবে না করে ওইভাবে করলে ভালো হবে। সেই জন্য এটা একটা কিন্তু এটা আমাদের নতুন কিছু নয়, এটা বিশ্বের ইতিহাসে সব দেশেই এটা আইনের সঙ্গে বিধিমালা করা হয় এবং সেই বিধিমালার কিছু কিছু পরিবর্তন আমরা মনে করছি এখন করা প্রয়োজন, সেই কথাগুলো আমরা বলেছি। এরপরে যে বিষয়টি আছে সেটা হচ্ছে জাতীয় সংসদের নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণী আইন। তো এটা একটা বিধান আছে, এটা আমরা সবাই জানি। একটা সাধারণ নির্বাচনের আগে আপনারা জানেন যে 1/11-এর সময় একটা এলাকা সীমানা নির্ধারণ করা হয়েছিল। তো বাংলাদেশের মানুষের মনে একটা প্রশ্ন যে তখন যে সীমানা যেভাবে যখন নির্ধারণ করা হয়েছিল সেটা কি কোনো উদ্দেশ্যমূলকভাবে করা হয়েছিল কিনা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল কিনা, এই প্রশ্ন কিন্তু জনগণের আলোচনায়, সুধীজনের আলোচনায় উঠে এসেছে। তো সেই বিষয়টি আমরা অ্যাড্রেস করেছি এবং এখন আবার নতুন করে সেগুলো কিছু সংশোধন হয়েছে। 1/11-এর যে সীমানা নির্ধারণে যেগুলো আমরা রাজনৈতিক বলে মনে করেছিলাম, পরবর্তীকালে কিছু কিছু সংশোধন হয়েছে। একটা প্রসেস আছে, আপনারা হয়তো জানেন যে প্রতিটি সাধারণ নির্বাচনের আগে যে কোনো সংক্ষুব্ধ ব্যক্তি তিনি কিন্তু নির্বাচন কমিশনের কাছে আবেদন করতে পারেন যে এটা এই কারণে এই নির্বাচনী সীমানাটা যুক্তিযুক্ত নয়, তিনি সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করতে পারেন। এই পদ্ধতি আছে। আমরা বলেছি এই পদ্ধতি যেহেতু আছে, এই পদ্ধতির মাধ্যমেই আমরা সীমানা নির্ধারণ, পুনর্নির্ধারণ করার প্রয়োজন হলে সেইভাবে করে নিতে পারি। এর অর্থ এটা নয় যে 300 কনস্টিটিউয়েন্সি আবার নতুন করে সব কিছু নতুন করে নির্ধারণ করতে হবে, এটা কোনো কথা না। এটা হচ্ছে আমাদের বক্তব্য। এবং এইসব সংশোধনীগুলো আমরা এনেছি। তারপরে যেটা রয়েছে যে নির্বাচনের সময় এবং আর অন্য সময় রাজনৈতিক দল এবং বিশেষ করে নির্বাচনের সময় যারা প্রার্থী হবেন তাদের যে আচরণ বিধিমালা, এখানে বেশ কিছু এই বিগত 15 বছরের স্বৈরাচারী সরকারের আমলে কিছু উদ্দেশ্যমূলক অনেক কিছু প্রভিশন ঢুকানো হয়েছিল। আপনারা জানেন যে তারা এমন একটা ব্যবস্থা তৈরি করেছিল যেখানে আইনগতভাবে তারা আইনকে ডিস্টর্ট করে তারা এমন কিছু অবস্থা সৃষ্টি